নিজেকে পরিশুদ্ধ করে কবে আবার ফিরে আসবে গানের জগতে, এমনটাই হয়তো চাইবেন তার ভক্তরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। পরে ভুক্তভোগীর পরিবার তাকে চিনতে পেরে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করেন। ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে ডেমরা থানায় একটি নারী নির্যাতন মামলা রুজু হয় নোবেলের নামে। এরপর ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত নোবেলকে গ্রেপ্তার করা হয়।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
গায়ক নোবেল এর আগেও সমালোচিত হয়েছেন বিভিন্ন কথা বলে এবং নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে। তবে এবার যে নারী ঘটিত কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, তাতে নেটিজেনদের মধ্যে বিভক্তি দেখা গেছে। কারণ অনেকেই মনে করছেন গায়ক নোবেলের বিরুদ্ধে ধর্ষণের যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়, কারণ ধর্ষণের অভিযোগ আনা মেয়েটির সঙ্গে অনেক আগে থেকেই গভীর সম্পর্কে ছিলেন গায়ক নোবেল।
Musba Alim Tinni, G T V news.